এসআইআর চলছে, বিজেপি বলেছিল যে এসআইআর সম্পন্ন হলে এক কোটি নাম বাদ যাবে, তবে নির্বাচন কমিশন সূত্রে এখনো পর্যন্ত টিল ডেট যে খবর পাচ্ছি আমরা, প্রায় পঞ্চান্ন লক্ষের মতো নাম বাদ যেতে পারে, এমনটাই নির্বাচন কমিশন সূত্র খবর। এদিকে ডুপ্লিকেট ভোটার ধরতে কমিশনের যে শর্ত, সেই শর্ত মানতে নারাজ বিএলওরা, তারা যথেষ্ট অসন্তুষ্ট। একই সঙ্গে কিন্তু কমিশনের তরফ থেকে নয়া অ্যাপের কথা বলা হচ্ছে।
এসআইআর এ ঠিক কত নাম বাদ? বিজেপির হিসাব এক থেকে দেড় কোটি। সিপিএম এর দাবি তিরিশ লক্ষ ভুতুড়ে ভোটার। কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত পঞ্চাশ লক্ষ এনুমারেশন ফর্ম অসংগৃহীত। এগারোই ডিসেম্বর স্যার প্রক্রিয়ায় ফর্ম আপলোডিং শেষ হচ্ছে। হাতে আর মাত্র তিন দিন। তাহলে কি এক কোটি নাম বাদ পড়ার সম্ভাবনা থাকছে? এদিকে স্যার প্রক্রিয়ায় নতুন করে বিতর্কের নির্বাচন কমিশন, কারণ ডুপ্লিকেট ভোটার চিহ্নিতকরণ নিয়ে নয়া শর্ত আরোপের অভিযোগ কমিশনের বিরুদ্ধে। নয়া শর্তে ডুপ্লিকেট ভোটারকে শুধু চিহ্নিত করলেই হবে না, তার বাড়িতে যেতে হবে। অন্য যে এলাকায় ডুপ্লিকেট ভোটারের নাম রয়েছে সেখানকার বিএলওর সঙ্গেও কথা বলতে হবে বিএলওকে।
সময়ের অভাব প্রথম থেকেই বিএলওরা অভিযোগ করছিলেন। এর মধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে তাদের যে অ্যাপ রয়েছে সেখানে ডুপ্লিকেট ভোটার ধরার জন্য একটা অপশন অ্যাড করা হয়েছে। যারা বিএলওরা রয়েছেন, ইনফ্যাক্ট সিও দপ্তরের সামনে যারা অবস্থানে বিগত বেশ কিছুদিন ধরে বসে রয়েছেন, তাদের বক্তব্য এই অপশনটা আরো আগে এলে সুবিধা হতো, যখন তারা ফিল্ডে ছিলেন সেই সময় এলে সুবিধা হতো। এবং এবং আরও একটা চাঞ্চল্যকর বিষয় যেটা তারা বলছেন, যখন তারা কাজ শুরু করেছিলেন তখন তিনটা অপশন ছিল, এই মুহূর্তে নটা অপশন। যদি চার তারিখেই কাজ শেষ হয়ে যেত, যেটা আগে পূর্ব নির্ধারিত ডেট ছিল, সেক্ষেত্রে বাকি অপশনগুলো তখন কি হতো?
Duplicate voter, duplicate voter means ধরুন একই নামে যদি দুজন বা তিনজন ভোটার যদি থেকে থাকেন, সেই সংশ্লিষ্ট বিএলওর সাথে কথা বলতে হবে। যদি আমার পার্টের ভোটার হয় তাকে বলতে হবে আমাকে ফোন করে আনম্যাপিং করুন, তাহলে আমি ম্যাপিং করব। বিষয়টা কি ইসিআই প্রথম থেকে একটা চক আউট করেনি? একেবারে অপদার্থতার পরিচয় দিয়েছে।
বিএলওদের প্রশ্ন, ডুপ্লিকেট ভোটার ঠিক করে দেবেন কোন এলাকায় তার নাম রাখা হবে, কিন্তু এর জন্য কোনো লিখিত তিনি দেবেন না। শুধুমাত্র মৌখিক সম্মতি এই ধরনের কাজে পরবর্তী সময় তাদের বিতর্কে ফেলতে পারে বলে মনে করছেন বিএলওরা।
একটা ভোটার ডুপ্লিকেট, সে আমার পার্টে আছে, সে অন্য জায়গায় তার নাম আছে, সে স্বীকারই করবে না হয়তো। আমি এখান থেকে যদি তাকে অফিসিয়ালি যদি আমি তাকে করে দিই যে আমার পার্টের ভোটার, অফিস আমাকে বলবে যে আপনি ডুপ্লিকেটটা ঠিক ঠিক করেননি। আবার ওকে যদি আমি বাদ দিই তাহলে বলবে, সে হয়তো পরে বলবে যে আপনি আমাকে কেন ইয়ে করেছেন, ডিলিট করেছেন। এই যে প্রেশারটা, এটা আমাদের উপর তো সাংঘাতিক প্রেশার।
খুব একটা যে তারা খুশি হয়েছেন এমনটা একেবারেই নয়, বরং তারা বলছেন তাদের সিল এবং স্ট্যাম্পের ওপর বা তাদের সাইনের ওপর নির্ভর করেই এই ডুপ্লিকেট ভোটার যদি জাস্টিফাই করা হয় বা আইডেন্টিফাই করা হয়, সেক্ষেত্রে পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় ওই সংশ্লিষ্ট ভোটারকে নিয়ে, তার দায়িত্ব বর্তাবে তাদেরই ওপর। এটা কি কমিশন ভাবেনি? ক্যামেরায় রঞ্জিতের সাথে অর্কদীপ্ত, জি চব্বিশ ঘন্টা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।